গল্প ৮, অহংকারী গোলাপ। এক ছিল বাগান। সেই বাগানে ছিল লাল ফুল, হলুদ ফুল, সাদা ফুল, ছোট ফুল, বড় ফুল, কত রকমের ফুল। বাগানের এক কোনায় ছিল বড় একটি লাল গোলাপ। কি সুন্দর তার গাঢ় লাল টকটকে রং, আর তার কি সুঘ্রাণ। কিন্তু গোলাপের মনে ছিল ভারী অহংকার। একদিন সে বলল, আমি হচ্ছি এই বাগানের সবচেয়ে সুন্দর ফুল। গোলাপের কথা শুনে বেলি রেগে গেল। জবা, রজনীগন্ধা, গাঁদা আর শিউলি ফুলেরও খুব মন খারাপ হলো। বেলি বলল, যদি তুমি মনে করো এই বাগানের তুমিই সেরা, তবে তুমি একাই থাকো। কাল থেকে আমরা আর ফুটব না। গোলাপ ভাবল, অন্য ফুলেরা না ফুটলে কিছুই হবে না, আমার একার রং আর সুবাসই এই বাগানের জন্য যথেষ্ট। পরদিন সকালে বাগানে গোলাপ ছাড়া আর কোনো ফুল নেই। মৌমাছি বাগানে এলো। গোলাপকে একা দেখতে পেয়ে জিজ্ঞেস করল, তুমি একা যে, অন্য ফুলেরা কোথায়? গোলাপ বলল, ওরা সবাই রাগ করেছে, তাই আজ আর কেউ ফোটেনি। মৌমাছি মন খারাপ করে চলে গেল। এরপর এলো প্রজাপতি। সে কি, অন্য ফুলেরা কোথায়? গোলাপ বলল, ওরা সবাই রাগ করেছে, তাই আজ আর কেউ ফোটেনি। এই শুনে প্রজাপতিও মন খারাপ করে চলে গেল। কিছুক্ষণ পর বাগানে এলো ভ্রমর। চারপাশে তাকিয়ে শুধু গোলাপকেই দেখতে পেল। সে ভাবল, এটা কি কোনো বাগান হলো? সে রাগ করে উড়ে যেতে যেতে গোলাপকে বলল, এই বাগানে যদি অন্য ফুল না ফোটে তবে আমি আর কখনোই আসব না। শুধুমাত্র একটি ফুল নিয়ে কি একটি বাগান হতে পারে?
একে একে মৌমাছি, প্রজাপতি, ভ্রমর সবাই চলে গেল। এখন গোলাপ অন্য ফুলের সাথে কথা বলতে পারে না, গল্প করতে পারে না। গোলাপের খুব মন খারাপ। সে তার ভুল বুঝতে পারল। রাতে এলো ফুল পরীরা। ওরা গোলাপকে জিজ্ঞেস করল, অন্য ফুলেরা কোথায়? গোলাপ কাঁদো কাঁদো হয়ে বলল, তারা সবাই আমার উপর রাগ করেছে। গোলাপ তার ভুল স্বীকার করল। সে বলল, তোমরা কি ওদেরকে একটু বুঝিয়ে বলবে? আমি খুবই দুঃখিত। একটি ফুল দিয়ে একটি বাগান হয় না। ফুলপরীরা সব ফুলের কাছে গেল। গোলাপ যে তার ভুল বুঝতে পেরেছে তা অন্য ফুলদের বুঝিয়ে বলল। অন্য ফুলেরা একথা শুনে খুশি হল। একে একে তারা ফুটতে শুরু করল। জবা, রজনীগন্ধা, গাঁদা, শিউলি, কত কত ফুল। ফুলপরীদের রানী বলল, এখন এটাকে বাগানের মতো লাগছে, চারদিকে কত সুন্দর রং আর কি সুবাস, আহা!